আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ এই মুহূর্তে আমরাও ভালো আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের তিনজন বিজয়ী খেলা সাথী, তাদের একটা খেলা দিয়েছি যে আমার এই পুকুর থেকে এই ঘাটের সিঁড়ি থেকে নিয়ে তারাও যে হাঁসটি আর যে আপনারা দেখতে পাচ্ছেন ওখানে যে মাটিটি আছে, এই চুপ, ওখানে যে মাটিটি আছে ওই পর্যন্ত তারা যাবে, এমনকি তারা ওখান থেকে আবার উঠে আবার লাফ দিয়ে তারা আবার আমার কাছে আসবে। যে ওখানে আগে পৌঁছে এবং আবার সেই ব্যক্তি আবার আগে আমার কাছে আসতে পারবে, তাকে পুরস্কার হিসেবে তাকে দেওয়া হবে মাত্র 15 টাকা। আর যে দ্বিতীয় হবে তাকে দেওয়া হবে মাত্র 10 টাকা, আর যে তৃতীয় হবে তাকে দেওয়া হবে মাত্র 5 টাকা। তো তারা হচ্ছে তিন ভাই বোন। তো তাদের মধ্যে থেকে দেখা যাক কে আগে হয়, কে দ্বিতীয় হয়, কে তৃতীয় হয়। তো চলুন আমরা আর কথা বাড়াচ্ছি না, আমাদের খেলাটি শুরু করা যাক। রেডি, 1 2, এ হয় নাই তো, আমি 3 কই নাই, 3 কই নাই, আমি 3 কই নাই। রেডি 1 2 3 অ্যাকশন যখন কমু তখন যাবা আবার। তো আমাদের খেলাটি এখনই শুরু হতে যাচ্ছে। তো যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। রেডি 1 2 3 অ্যাকশন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের তিন ভাই বোনের মধ্যে মাহিয়ান সবার আগে। তো মাহিয়ান পুরা খুব কাছাকাছি চলে যাচ্ছে, তারপর হচ্ছে মিথিলা, তারপর হচ্ছে পাখি। তো আমি চেষ্টা করব যাতে পাখি যাতে এক নাম্বার হয়, এরপরে যাতে মিথিলা হয়, এরপরে যাতে মাহিয়ান হয়। কিন্তু দেখা যাক কে আগে হয়। উপরে উঠতে হবে, উপরে উঠে আবার লাফ দিয়ে হোক, যেভাবে হোক, ডুব দিয়ে হোক, আবার আমার কাছে চলে আসতে হবে। এ পুরোপুরি দাঁড়াতে হবে, পুরোপুরি দাঁড়াতে হবে, হয় নাই, আবার ওখান থেকে শুরু করতে হবে, আবার আবার। হ্যাঁ, এই তো পাখি কিন্তু উঠে গেছে, তোমরা আবার যাও, আবার যাও, তিনজন আবার আবার আবার, তিনজন আবার আবার আবার, শুরুতে তিনজন আবার একসাথে, আলাদা আলাদা হইতে হইব না, তিনজন আবার একসাথে। হ্যাঁ হ্যাঁ, এখন যে আগে যে উঠবে সে আগে আবার লাফ দিবে, তাড়াতাড়ি দ্রুত। তা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খেলাটি প্রায় জমজমাট হতে যাচ্ছে। যে আগে উঠেছে মাহিয়ান, তারপর পাখি, তারপর হচ্ছে মিথিলা। দেখা যাক কে আগে উঠে কে লাফ মারে। হ্যাঁ হ্যাঁ, রেডি, হ্যাঁ দ্রুত, দেখা যাক কে আগে আসে। হ্যাঁ দেখা যাক। তো যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন, যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করতে ভুলবেন না, এবং চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
আমার হাতে টাচ করতে হবে। আমি তোমাদেরকে আগে বলছিলাম, ডুব দিয়ে হোক যেভাবে হোক আসতে হবে। পাখির এখনো সুযোগ আছে 2 নাম্বার হওয়ার। আমাকে টাচ করে ফেলছে একজন, এখন দেখা যাক দ্বিতীয় কে টাচ করে। তৃতীয় হচ্ছে পাখি। তো এখানে তাদেরকে পুরস্কার দেওয়া হবে। তো প্রথম পুরস্কার পাবে হচ্ছে মাহিয়ান মাত্র 15 টাকা। মিথিলা আমাদের টাকাও, মিথিলা পাবে হচ্ছে মাত্র 10 টাকা। আর তৃতীয় পুরস্কার হিসেবে পাখি পাচ্ছে আমাদের কাছ থেকে মাত্র 5 টাকা। তো আমাদের খেলার এখানেই ভিডিওটি শেষ হবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমাদের সদস্য হিসেবে আমাদের আছে ফালা ইয়া খালা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।
ও প্রথমে আমার হাত ধরে।